আসসালামু আলাইকুম। আন্ডার গ্র্যাজুয়েশন অ্যাডমিশন ২০২৫-২৬ শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা আবেদন করবেন, আবেদনের তারিখ ২০/১১/২০২৫ তারিখ ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘোষণা করে দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে আসতে হবে। আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চলেন কিভাবে আবেদন করতে হবে তার মূল প্রক্রিয়া শুরু করা যাক। এই ভিডিওটি শুধুমাত্র প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী ও নির্দেশনা অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। আবেদন করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদনের লিঙ্কটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা এরকম একটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদনের ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে প্রাথমিক আবেদনের সময়সূচি, ভর্তি আবেদন যোগ্যতা এবং নিচের দিকে দেখতে পারবেন অন্যান্য ছবি এবং জিপিএ সংক্রান্ত তথ্যাবলী দেওয়া থাকবে। আপনারা অবশ্যই তথ্যগুলো দেখে নেবেন। তারপর নিচের দিকে স্টার্ট অ্যাপ্লিকেশন অপশন পাবেন। স্টার্ট অ্যাপ্লিকেশন অপশনে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি বক্সে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এসএসসি এবং এইচএসসির রোল রেজি পাসিংয়ের বোর্ড এবং অন্যান্য তথ্যগুলো দিয়ে পূরণ করবেন এবং এখানে একটি বক্সে ক্যাপচার দেখতে পারবেন। ক্যাপচারটি অবশ্যই এই খালি বক্সে লিখতে হবে। যোগফল আপনাদের এখানে যেভাবে আসবে সেভাবে লিখবেন। তারপর এখানে নেক্সট নামে অপশন আছে, নিচের দিকে নেক্সট নামে অপশনে আপনারা ক্লিক করবেন। নেক্সট নামে অপশনে ক্লিক করার পর আপনাকে একটি মোবাইল নাম্বার ভেরিফিকেশন প্রদান করতে হবে। মোবাইল নাম্বার ভেরিফিকেশন করার জন্য মোবাইল নম্বর প্রদান করতে হবে। অবশ্যই মোবাইল নাম্বারটি আবেদনকারী নিজের হতে হবে। মোবাইল নম্বর প্রদান করুন অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে উপর থেকে আপনারা দেখতে পারেন ভর্তি পরীক্ষা আবেদন শুরু করার পূর্বে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করতে হবে, তার জন্য মোবাইল নাম্বার দিন। মোবাইল নাম্বার দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন এবং সাবমিট করবেন। এখানে উপরে দেখবেন মোবাইল নম্বর ভেরিফিকেশন, ভর্তি পরীক্ষা আবেদন শুরু করার পূর্বে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করুন। মোবাইল নম্বরটি অবশ্যই প্রার্থীর নিজের অথবা অভিভাবকের হতে হবে। পরবর্তীতে মোবাইল নম্বর পরিবর্তন প্রার্থীর জন্য একটি জটিল প্রক্রিয়া হয়ে উঠবে। একই মোবাইল নম্বর একাধিক প্রার্থীর জন্য ব্যবহার করা যাবে না। তারপরে আপনি মোবাইল নম্বর দিয়ে সাবমিট বাটনে ক্লিক করেন। সাবমিট বাটনে ক্লিক করার পর মোবাইল নম্বর ভেরিফিকেশন, আপনার প্রদত্ত মোবাইল নম্বরে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। আপনি রাজি থাকলে কোড পাঠানো অপশনে ক্লিক করবেন। কোড পাঠানো অপশনে ক্লিক করলে আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপি আপনি এখানে বক্সে বসাবেন এবং ভেরিফাই ওটিপি ক্লিক করবেন।
ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর এখানে আপনার পরীক্ষার অঞ্চল সিলেক্ট করতে হবে। আপনি আপনার সুবিধা মতো আপনার যেখানে পরীক্ষা দিতে সুবিধা হবে সেই অঞ্চলটি প্রথম সিলেক্ট করবেন। আপনাকে সবগুলো অঞ্চল সিলেক্ট করে দিতে হবে, তবে আপনি আপনার পছন্দের অঞ্চলটি আগে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি আপনার অঞ্চল সিলেক্ট করবেন এবং এখানে এরর বাটনে ক্লিক করলে আপনার অঞ্চলগুলো এই পাশে চলে আসবে। তারপর আপনি এখান থেকে 6টি কেন্দ্র সিলেক্ট করবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে 6টি কেন্দ্র প্রদান করেছে। আপনাদের কেন্দ্রগুলো হলো রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর এবং বরিশাল। এই 6টি কেন্দ্রে রাজশাহী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে আপনি আপনার কেন্দ্রগুলো সিলেক্ট করে এই পাশে আসবেন এবং তারপরে সিলেক্ট করা হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার ছবি আপলোড করতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে। ছবিটি সদ্য তোলা, মানে ছবি আপনার অনেক পুরান হলে হবে না, ছবিটি সাম্প্রতিক হতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা রঙের হতে হবে। ছবির সাইজ 100 কিলোবাইটের বেশি হতে পারবে না। স্কুল কলেজের ইউনিফর্ম পরিহিত ছবি গ্রহণযোগ্য হবে না। প্রদত্ত ছবিটি বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে। তাহলে অবশ্যই আপনাকে ছবিটি স্টুডিও থেকে তুলে নিতে হবে। ছবির রেজুলেশন কালার যেন ভালো থাকে। ছবিতে কোনো প্রকার ইফেক্ট ব্যবহার করা যাবে না। বর্তমান যুগে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে ছবি কাজ করে ইফেক্ট ব্যবহার করে সুন্দর করা গ্রহণযোগ্য হবে না। পরবর্তীতে আপনার ছবিটি রিজেক্ট করা হবে। এই জন্য আপনি অবশ্যই স্টুডিও থেকে ভালো একটি ছবি তুলে নেবেন এবং চাইলে আপনি নিজেও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ড সাদা, ছবি 300 × 400 পিক্সেলের হতে হবে, 100 কিলোবাইটের বেশি হতে পারবে না। স্কুল কলেজের ইউনিফর্ম পরা কোনো ছবি গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনি আপনার ছবিটি এখানে আপলোড করবেন। আপলোড করার জন্য আপলোড অপশনে ক্লিক করলে আপনি আপনার ছবিটি আপলোড করতে পারবেন। আপলোড করে নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার ছবিটি এখানে দেখাবে। তারপরে সেলফি আপলোড করার জন্য আপনাকে এই কিউআর কোডটি স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটের লিঙ্কটিতে নিয়ে যাবে। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় সেলফি আপলোড করার জন্য অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপরে আপনি আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যে অ্যাপটি ডাউনলোড করছেন মোবাইল থেকে, সেই অ্যাপটি আপনি ওপেন করবেন। মোবাইল থেকে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপটি ওপেন করে আপনি অ্যাপটি ওপেন করলে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি দেখেন ভর্তি পরীক্ষা আবেদনের প্রদত্ত মোবাইল নাম্বার প্রদান করুন। আপনি যে আবেদনের সময় মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। তারপর একটি ওটিপি পাঠাবে আপনার মোবাইলে, ওটিপিটি আপনি আপলোড করবেন। ওটিপি আপলোড করে আপনি ওই যে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে। এখানে যে বক্সটি দেখাবে এই বক্সের ভিতর আপনার ফেসটি শো করাতে হবে। আপনার মুখমণ্ডল, কান, কান, মুখ, সমস্ত মুখমণ্ডল আপনাকে এই বক্সের ভিতর দেখাতে হবে। বক্সের ভিতর দেখানোর পরে আপনাকে অবশ্যই সেলফিটি দিনের আলোতে দিতে হবে। রাতের অন্ধকারে দিলে অথবা রাতে লাইটিং দিয়ে সমস্যা হতে পারে অবশ্যই। এই জন্য আপনারা দিনের আলোতে দিবেন। দিনের আলোতে দেওয়ার পরে আপনারা যখন এই বক্সের ভিতর মুখটি রাখবেন, তারপর এখানে বলবে যে ছবি তোলার জন্য চোখ ব্লিপ করুন, আপনার চোখ বন্ধ করবেন, খুলবেন। এখানে বলে দেওয়া হয়েছে ছবি তোলার জন্য, মানে সেলফি দেওয়ার জন্য এই এখানে লাইভ সেলফি শনাক্তকরণ হচ্ছে। তাহলে ছবি তোলার জন্য আপনার চোখ ব্লিপ করুন। ব্লিপ করার পরে আপনার যদি ছবিটি সঠিক থাকে তাহলে আপনাকে এরকম অপশনে নিয়ে আসবে যে লাইভ সেলফি শনাক্তকরণ। এখানে এইরকম অপশনে নিয়ে আসবে যে আপনার ছবিটি সঠিক আছে, তাহলে আপনি জমা দিন। যদি আপনার ছবিটি আলোক উজ্জ্বল স্থানে এবং সঠিক হয়, যদি আপনার মনে হয় ছবিটি সঠিক আছে, তাহলে আপনি জমা দিন বাটনে ঠিক চিহ্ন দিবেন। আর যদি আপনার ছবিটি সঠিক না হয় তাহলে পুনরায় গ্রহণ করুন অপশনে আপনি ক্লিক করে আবার পুনরায় সেলফি দিতে পারবেন। এখানে হতাশা হওয়ার কোনো কারণ নেই। তাহলে জমা দিন বাটনে আপনারা ক্লিক করবেন। জমা দিন বাটনে ক্লিক করার পর আপনার আপলোড সফল হয়েছে। তাহলে আপনার ছবিটি যদি সফল হয়ে থাকে তাহলে এখানে বাহিরন অপশনে ক্লিক করবেন। বাহিরের অপশনে ক্লিক করার পর আপনি পুনরায় আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। আবেদনের যে ড্যাশবোর্ড আছে আবেদনের ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে আপনি সেলফি আপলোড করার জন্য নেক্সট বাটনে ক্লিক করুন। আপনার মোবাইলে যে সেলফিটি আপলোড করছেন, এই ছবিটি আপলোড করার জন্য এখানে আপডেট করার জন্য আপনি নিচের দিকে নেক্সট বাটন পাবেন। এই নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার আপলোডকৃত ছবি এবং লাইভ সেলফি দুইটি পাশাপাশি দেখাবে। তাহলে আপনি আপনার ছবিটি দেখে নেবেন। যদি সঠিক থাকে তাহলে তো হলো, আর যদি সঠিক না থাকে তাহলে আপনাকে পুনরায় আবার সেলফি আপলোড করতে হবে। পুনরায় সেলফি আপলোড করার জন্য কিভাবে আপলোড করতে হবে তার প্রক্রিয়া অবশ্যই আমরা বলে দিব। এখন আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি দেখতে পারবেন, আপনার নাম, পিতার নাম, মাতার নাম দেখতে পারবেন, এসএসসি এইচএসসি তথ্যগুলো আপনি দেখতে পারবেন এবং আপনার যে পরীক্ষার কেন্দ্র দিচ্ছেন সেই কেন্দ্রটি এখানে দেখতে পারবেন। আপনি আপনার কেন্দ্রগুলো সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবেন। তাহলে আপনি নিচের দিকে আসেন। নিচের দিকে এসে প্রাথমিক আবেদনযোগ্য, এখানে প্রাথমিক বলতে এখানে আপনি আপনার আবেদনযোগ্য ইউনিট সমূহ দেখতে পারবেন। আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন সেই ইউনিটগুলো এখানে দেখতে পারবেন। এ ইউনিট মানবিক, বি ইউনিট বিজনেস বাণিজ্য এবং সি ইউনিট বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য। আপনি যে ইউনিটে আবেদন করতে চান সেই ইউনিটগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই যে অ্যাপ্লাই নাও অপশন আছে, অ্যাপ্লাই নাও অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে কোটা সংক্রান্ত তথ্যতে নিয়ে আসবে। যদি আপনার কোনো কোটা থাকে তাহলে আপনি কোটা সিলেক্ট করে দিবেন। যদি কোটা না থাকে তাহলে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে স্কিপ নামে একটা অপশন আছে, স্কিপ অপশনে ক্লিক করে দিবেন। আর যদি কোটা থাকে তাহলে অবশ্যই কোটার ডকুমেন্ট আপলোড করতে হবে এবং কোটা সিলেক্ট করে দিতে হবে। যদি কোটা না থাকে স্কিপ অপশনে ক্লিক করবেন। স্কিপ অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম অপশনে নিয়ে আসবে। প্রশ্নপত্রের ভাষা, আপনি কি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে চান, বাংলা নাকি ইংলিশ, আপনি অবশ্যই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদন জন্য একটি বিল প্রস্তুত হয়েছে এরকম একটা অপশন আসবে। আপনি পেমেন্ট করার জন্য অবশ্যই বিকাশ নগদ আপনি বিকাশ এবং রকেটের মাধ্যমে টাকা দিতে পারবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখেন আপনারা পেমেন্ট সংক্রান্ত তথ্যে চলে আসার পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিভাবে টাকা দিতে হবে তার জন্য অবশ্যই এখানে দেওয়া আছে এবং কত টাকা লাগবে। এখানে দেখেন এ ইউনিটের জন্য ১৩২০ টাকা লাগবে এবং বি ইউনিটের জন্য ১১০০ টাকা লাগবে এবং সি ইউনিটের জন্য ১৩২০ টাকা লাগবে। এবং আপনারা টাকা দিতে পারবেন বিকাশ এবং রকেটের মাধ্যমে। দেখেন ওই student panel, apply now button, apply now button ওয়েবসাইটের মাধ্যমে বিকাশ অথবা রকেট ব্যবহার করে আবেদন ফি প্রদান করতে পারবেন। এখানে বলে দেওয়া আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে অবশ্যই তারা বলে দিয়েছে বিকাশ এবং রকেটের মাধ্যমে টাকা দিতে পারবেন, অন্য কোনো অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিতে পারবেন না। এবং ফি প্রদান দেখেন একই নম্বর থেকে একাধিক প্রার্থীর ফি প্রদানের ক্ষেত্রে একটা অ্যাকাউন্টের থেকে দুইজন প্রার্থী টাকা পেমেন্ট করতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ৫ মিনিটের ব্যবধান রাখতে হবে, ৫ মিনিট আগে পরে টাকা দিতে হবে। একসাথে টানা ৫ মিনিটের ভিতর একাধিক শিক্ষার্থীর আবেদনে পেমেন্ট করা যাবে না, ৫ মিনিট গ্যাপ রাখতে হবে। এবং টাকা দিতে পারবেন অবশ্যই বিকাশ নগদের মাধ্যমে। রকেট পেমেন্টের সময় প্রার্থীকে ১২ ডিজিটের রকেট নম্বর প্রদান করতে হবে যদি আপনারা রকেটের মাধ্যমে টাকা দিতে চান। তাহলে আমরা এখানে যে পে অনলাইন অপশন আছে, এখানে পে অনলাইন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে নিয়ে আসবে এরকম অপশনে। রকেটে দিতে চাইলে রকেট, বিকাশে দিতে চাইলে বিকাশ অপশন চলে আসবে। এখান থেকে আমরা রকেটের ১২ ডিজিটের নম্বরটি দিব এবং পিন নাম্বার দিব। তারপরে সাবমিট বাটন নিচের দিকে আছে, সাবমিট বাটনে ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের রকেটে একটি ওটিপি সিকিউরিটি কোড চলে যাবে। আমরা সিকিউরিটি কোড দিয়ে গো অপশনে ক্লিক করব। গো অপশনে ক্লিক করার পর আমাদের পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে। যদি পেমেন্ট সম্পন্ন হয়ে যায় তাহলে এখানে এরকম একটা অপশন চলে আসবে। তারপর আমরা নিচের দিকে দেখেন back to student panel option আছে, ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে ক্লিক করব। ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে ক্লিক করার পর আমাদেরকে এরকম অপশনে নিয়ে আসবে। আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আমরা যে ইউনিটে টাকা দিয়েছি সেই ইউনিটটি দেখতে পারবো। এখান থেকে আমরা ডাউনলোড পেমেন্টের রিসিপ্ট নিতে পারবো, ডাউনলোড পেমেন্টের রিসিপ্ট নিতে পারবো এবং আমরা আমাদের ডাউনলোড পেমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করে রেখে দিব। ডাউনলোড রিসিপ্টটি দেখতে এরকম হবে। তারপরে আপনি যদি পুনরায় আপনার ছবি অথবা সেলফি সংক্রান্ত কোনো আপডেট করতে চান অথবা আপনার একাধিক ইউনিটে আবেদন করতে চান পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী, তাহলে আপনি এখান থেকে দেখেন স্টুডেন্ট প্যানেল অপশন থেকে দেখেন এই যে স্টুডেন্ট প্যানেল আপলোড ফটো, যদি আপনি পুনরায় ছবি আপলোড করতে চান অবশ্যই নির্দিষ্ট সময়ের ভিতরে ছবি চেঞ্জ এবং সেলফি চেঞ্জ করতে পারবেন। তারপরে যে আপডেট সেলফি আপডেট কোটা, আপডেট কোয়েশ্চেন ল্যাঙ্গুয়েজ, আপনার ভাষা যদি ভুল থাকে তাহলে সেটি আপনি চেঞ্জ করতে পারবেন। এবং mobile number, update mobile number, যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান। আর যদি আপনার অন্যান্য কোনো সমস্যা থাকে তাহলে দেখেন কমপ্লেন বক্স নামে অপশন আছে, আপনি কমপ্লেন বক্সে কমপ্লেন করতে পারেন আপনার কি সমস্যা আছে সেই সমস্যার সমাধান করার জন্য। এবং আপনি যদি পরীক্ষার কেন্দ্র চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি আপডেট জোন চেঞ্জ করতে পারবেন। এইদিকে দেখেন আপডেট চেঞ্জ। আর যদি আর কিছু করতে না চান তাহলে আপনি লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, আরও একটি বিষয় হচ্ছে এই ভিডিওটি শুধুমাত্র প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী ও নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় আবেদনের যদি কোনো নিয়ম চেঞ্জ হয়ে থাকে তাহলে অবশ্যই নতুন নিয়মে কিভাবে আবেদন করতে হয় তার সম্পূর্ণ প্রসেস নিয়ে নতুন আরও একটি ভিডিও আপলোড হবে। তার জন্য আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন কোনো আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। Thank you so much.